কেন গেলাম বললাম আমি তাকে, এই তার রোশানলে পড়ি দুইশো বার এসবি অফিসে আমি গেছি, উনি একশো বার দেড়শো বার আমার বাইতুল মোকাররম উনত্রিশ নাম্বার মাদানিয়াতর ঘরে উনি আসছেন এটা সেটেল করার জন্য। আমি করি নাই, আপোষ করি নাই, আমি বলছি না, ছাড়তেই হবে আপনাকে। আমাকে দুই হাজার পনেরো সালে সতেরোই জুন রোজার আগের দিন তারাবির শেষে বাসায় নিয়ে উনি আর উনার জল্লাদ বউ কুইন তসলিমা বেগম কুইন, ওর চেয়েও খারাপ, আমার থেকে শুনবেন আপনারা। যেই যে নির্যাতন করছে, আমার মাল্টিপল ভিসা আমেরিকার, আমেরিকার চারটা মাল্টিপল ভিসা ভাই, যেটা আমি তেরো সালে পাইছি, আঠারো সাল পর্যন্ত ছিল এটা মেয়াদ। উনি পনেরো সালে এই পাসপোর্টগুলি এসবির মধ্যে নিয়ে গেছে, নিয়ে গিয়া আমাকে বলছে যে আপনি নিয়ে আসেন। তো আমি প্রথমে নিয়ে গেছি পুরান তিনটা, ওর সাতটা পাসপোর্ট তার কাছে এখনো আছে। বেআইনি ভাবে আমার পাসপোর্ট কিভাবে নেয়? আমার সাথে বাইতুল মোকাররমের লেনদেন, সে টাকা নিছে বাইতুল মোকাররম থেকে আমার নাম বললে, আমি নিয়ে দিছি তাকে ইন্টারেস্টে যে ভাই আপনাকে দিতেই হবে, আমার খুব বিপদ, আমি দিছি তাকে জানুয়ারি মাসে দুই হাজার পনেরো সালে, দেখেন আমি দিছি, এই আর সে টাকা দেয় না। এখন তো তারা ধরছে আমাকে, আমাকে ধরে আমার সিকিউরিটি মানি ছিল, আমি টাকা দিয়ে দিছি। তারপরও সিকিউরিটি মানি থেকে উনি আমার বিরুদ্ধে মামলা করায় ওই পার্টিকে দিয়ে টাকা দিয়ে দিছি, আমাকে জেল খাটায় বত্রিশ বার পুলিশ দিয়ে আমাকে হয়রানি করছে ভাই। একবার উনি নিজে থাইকা আমাকে কট করাইছে, নিজে থাইকা আমাকে উপরে যায় কট করাইছে। আমি বলছি ভাই আমি টাকা দিয়ে দিচ্ছি, আপনি কেন এরকম করেন? আমাকে জেল খাটাইছে ভাই, আমাকে অন্যায়ভাবে জেল খাটাইছে, আমি এটার বিচার চাই। উনি রাত্রেবেলায় আমাকে ক্রস ফায়ারে দিছে, ক্রস ফায়ারে। আমি তানভীর, সেকেন্ড লাইফ আজকে আমার, আমার আজকে সেকেন্ড লাইফ চলে ভাই। সাতজন পুলিশ অফিসার সহ বাইতুল মোকাররমের একরাম এ সহ তার বউ সবাই সহ আমাকে তার ছেলে জাওয়াদ জিদান এটা সব সহ আমাকে ক্রসে দিছে ভাই। আমাকে হাত বেঁধে ধরেন, আমি দেখাই একটু, ধরেন এটা দেখেন ভাই, আমাকে এরকম হাত বাঁধছে, আমাকে হাত ধরেন, আমাকে হাত বেঁধে ভাই ক্রসে দিতে দেখেন, তাই না তার সঙ্গে রিভলভার দিয়া আমাদের এইখানে দেখেন, এইখানে আমাদের পিছনে সকাল রাত এগারোটার থেকে ভোর সকাল নয়টা পর্যন্ত আমাকে নির্যাতন করছে। আমার এখানে দেখেন স্পট, পিছন দিকে বাড়তে কারেন্ট শর্টটা কি দিছে দেখেন, এই যে আমি অজ্ঞান হয়ে গেছি। আমাকে ক্রসে দিচ্ছে, আল্লাহ আমাকে বাঁচাই দিছে। আমাকে ক্রসে দেয় বলছে স্যার, উনি হচ্ছে আমার ছোট ভাইয়ের মামা শ্বশুর, বলছে যে আপনি যদি ক্রসে দেন আপনি বাঁচতে পারবেন না। উনি ক্রসে দেন, ওনার জঘন্যতম জিনিস আমি জানি, আমার থেকে শুনবেন। হেফাজতে ইসলামে আমি যখন বাইতুল মোকাররমে দোকানদারি করি, ওনার এসবি অফিসে যেদিন হেফাজতের মারামারি, এই পাঁচই আগস্ট আমি দুপুরবেলায় ছিলাম, উনি বলছেন আসেন, তখন ভালো সম্পর্ক ছিল, আমি গেছি। উনি কিলিং মিশনে সন্ধ্যার সময় বলছে খেলা দেখবেন আসেন। আমি তো বলছি ভাই আমি এসবের মধ্যে নাই। বলে আপনি সন্ধ্যায় দাঁড়ায়েন। ওই সন্ধ্যায় দাঁড়াইয়া দৈনিক বাংলা মোড়ে নিজে কিল করছে এ হাজে আবেদ আলেমদের। আমি সহ্য করে পারলাম না ভাই, এতদিন বলতে পারতাম না, ভয়ে মেরে ফেলবে। বহুত হুমকি ধুমকি, আমার কাছে রেকর্ড আছে, আমাকে আমার কাছে এই আপনার মোবাইলে রেকর্ড আছে। সেদিন সে কিল করছে, বহু হাফেজ নিজ হাফেজ আলেম আমার থেকে শুনবেন ভাই। তারপরে বৈষম্য বিরোধীদের বাইশে জুলাই থেকে বাইশে জুলাই থেকে চৌঠা আগস্ট চৌঠা আগস্ট পর্যন্ত আমার বাসায় প্রত্যেক দিন তিরিশ চল্লিশ জন ছেলে পেলে, তিরিশ চল্লিশ হোন্ডা হেলমেট বাহিনী, তাদের অস্ত্র সরবরাহ কইরা এই বত্রিশ নম্বরে সে ছিল ইয়ে আত্মজীবনের কাজে লেখা, বঙ্গবন্ধু আত্মজীবনের কাজে লেখার দায়িত্ব উনি ছিলেন। এখান থেকে প্রত্যেক দিন কার্টুনের মধ্যে আর্মস থেকে আর্মস সাপ্লাই দিয়ে মানুষ মারছে। বৈষম্যের মধ্যে ছাত্রদের মারছে ভাই, যেগুলি আমি মারছে আপনার চিন্তা করে আপনারা দেখছেন। আমি একটা মিথ্যা কথা বলবো না, কমও বলবো না, বেশি বলবো না। আমার মাল্টিপোর্ট পাসপোর্ট কিভাবে আটকাইলো ভাই? আমার ছেলে ছোট, আমার মেয়ে ছোট, আমার বউ, এটা কি অপরাধ করছে বলেন তো ভাই? কেন আপনার নিল? ওদের কি দোষ? ওদের ওদের জীবনটা কেন প্রশ্ন করলো ভাই? একটা মাল্টিপল ভিসা বুঝেন আমেরিকার কি দাম, কি হয়তো একটা আপনি সিঙ্গেল এন্ট্রি ইন্ডিয়ান ভিসা দেখেন না, পান কি না, বাটার তিনটা স্যান্ডেল খোয়ে দেবে আপনার, বাটার তিনটা স্যান্ডেল খোবে এখন যদি ইন্ডিয়ান ভিসা নেন। এত কষ্ট, আমি কষ্ট করে আমি এই ভিসাগুলি আমি আল্লাহ আমাকে মিলাইছিল, এগুলি তার তাদের জীবনে চলার পথে আমার ছেলে মেয়ে কান্দে, বলে বাবা আমরা কি আমেরিকা যেতে পারবো না, আমাদেরটা কেন নিল, আমাদের কি দোষ বলেন? কোন অপরাধ করছিল তারা বাচ্চাগুলি জীবনগুলি নষ্ট করে দিল ভাই। এরা কি আর এই ফেরত পাবে? এদের দশ বছর চলে গেছে এদের জীবন থেকে, বলেন কোনোদিন ফেরত পাবে? পাবে না। এটা কান্দে, বলে আমরা এখনো বিচার পাই নাই। শোনেন, আমি ওনার বিরুদ্ধে মামলা করি। মামলা করার পরে উনি আমাকে কিলিং মিশন পাঠাইছে, যেটা ভিডিও ফুটেজ থানার মধ্যে দেওয়া আছে, যেটা ভিডিও ফুটেজ আমি আদালতে দিছি, যেটা মামলা করছি তাদের বিরুদ্ধে, তাদের বিরুদ্ধে মামলা হয়েছে, তার তার বউয়ের, তার বোন, তার একরাম বাইতুল মোকাররম ব্যবসায়ী, এই চারজনের বিরুদ্ধে মামলা হয়েছে, তার দুটা ছেলের বিরুদ্ধে অভিযোগ আছে। আপনি বিশ্বাস করেন ওনারা যে কি মানুষ, দেখতে মনে করবেন মাখন, আসলে এটা হলো মাখন না, তার নাম হলো মাখন, তার নাম মাখন না, মনে করেন কালসাপ ড্রাইভার। এই বিন্দু শতাব্দীর মীরজাফর, মীরজাফর, মীরজাফর। ও যদি সাহস থাকে, আমি যেগুলি বলছি লিখেন, আরো আছে লিখেন, শুনবেন? ও কাজতে বলেন, বাইতুল মোকাররম মসজিদের সামনে আসতে বলেন, আঠারো কোটি মানুষের সামনে আমি বলবো, ওর যদি এত ক্ষমতা থাকে এখন আসতে বলেন। আমি যেটা বলছি আমার সাথে টকশো করবো বাইতুল মোকাররমে, আমাকে যদি মিথ্যা প্রমাণ করতে পারে আঠারো কোটি জনগণের সামনে আমি ফাঁসির কাছে ঝুলে যাব, ফাঁসির কাছে ঝুলে যাব। আর যদি প্রমাণ হয় তাকে তার বউ অমানবিক নির্যাতন করছে আমাদের, আমার পরিবারের উপরে, তাদের বিচার চাই ভাই। তাদেরকে এতদিন বলতে পারি নাই, এখন বলার সাহস দিবে। আমাকে যেদিন ক্রসে নিচ্ছিল আমি তারপর থেকে অসুস্থ হয়ে গেছিলাম ভাই, কথা বলার শক্তি ছিল না। কারণ বলছে শুনে কি বলে, আমার যত ডকুমেন্ট সব বাইতুল মোকাররম আমার, আমি আমি মাদানী এত করে কর্ণধার ছিলাম, উনত্রিশ নম্বর খুলল বাইতুল মোকাররম আমি ব্যবসা করতাম। দুই হাজার পনেরোর আগে কোনো ব্যক্তি যদি আমাকে বলে আপনি আমার এলাকায় যান, আমার বাইতুল মোকাররমে যান, কেউ যদি বলে যে তানভীর ভাই মানে মানে সে দুই নাম্বার লোক বা খারাপ, আপনি আমাকে বলবেন। আমি ছিলাম না এরকম, আমাকে বানানো হয়েছে। আপনি আমার, আমি ভাই ঢাকার স্থানীয় বাসিন্দা, আমি।